আপনারা সবাই প্রকাশ্য অবস্থা নিচ্ছেন ইসলামের বিরুদ্ধে আর আমরা ভাই প্রকাশ্য যুদ্ধ করে যাব তারা ইসলামের বিরুদ্ধে অবস্থা নিবে ইনশাল্লাহ তারা ক্ষমতায় গেছে নাকি এরারাই ক্ষমতায় যাচ্ছে আমি ইয়ার মতো বলি যে আরে আমাদের হাসনাতের মতো এখনো সময় আছে টাকাটা খরচ করেন দিয়ে দেন দেশটা তো আমরা তো পারলাম না রক্ত দিয়েও আপনাদেরকে সন্তুষ্ট করতে পারছি আপনারা কত রক্ত ছাড় দেন না জাকে দিতে চাচ্ছেন তার হাতে বাবা তুলে দিয়ে সেফ এক্সিট সেফ এক্সিট শব্দটা আসছে কবে থেকে ফেব্রুয়ারি মাস থেকে গত বছরের ফেব্রুয়ারি থেকে আসছে সেফ এক্সিট কথাটা তুমি জনগণের সরকার তোমার কিছু সেফ এক্সিট আজ আপনাকে আর একটা কথা বলি আজকে ডুয়েল সিটিজেন নিয়ে কথা বলেন আপনার রাষ্ট্রপতি কনস্টিটিউশনে কি আছে চুয়াল্লিশে রাষ্ট্রপতি বিদেশী নাগরিক হতে পারবে না এই রাষ্ট্রপতি বিদেশি নাগরিক আপনার উপদেষ্টাদের মধ্যে কে বিদেশি নাগরিক না আপনি একদিকে বলবেন কনস্টিটিউশন মানে আরেকদিকে বলবেন কনস্টিটিউশন মানে না আপনার এই দ্বৈত আচরণ কেন আপনি আমাকে বলেন আজ সর্বাদ আলী রিয়াজ সাহেবের স্ট্যাটাস কি উপদেষ্টা সম পর্যায় উনি বিদেশি নাগরিক না আমার ডক্টর ইংলিশ সাহেবের কি অনারের চার পাঁচটাই সিটিজেনশিপ আছে না তাহলে কনস্টিটিউশন তো বলছে তারা হতে পারে না আপনি তো কনস্টিটিউশন একদিকে বাদ দিলেন তাহলে এটা কি খালি জামাতের জন্য অ্যাপ্লাই করার জন্য এটা রেখে দিলেন তার মানে কি আপনারা সবাই প্রকাশ্য অবস্থা নিচ্ছেন ইসলামের বিরুদ্ধে আর আমরা ভাই প্রকাশ্য যুদ্ধ করে যাব যারা ইসলামের বিরুদ্ধে অবস্থা নেবে ইনশাল্লাহ জুলাই সনদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে মেইন স্ট্রিম মিডিয়ায় কোথাও ডাকবে না অন্য টিভির কথা আমি বাদ দিয়ে দিলাম একাত্তর টিভি যে ন্যারেটিভ তৈরি করছে কোরআন শরীফের তফসিল আমরা ভয় কেউ রাখতে পারি তাফিফুল কোরআন ফির দালালি কোরান এগুলো আমরা রাখতে পারি এগুলো কি কি বলছে জঙ্গি জঙ্গি বই বলছে এবং এগুলোকে পেট্রোরেজ বলছে কি শ্যামলেরা আজকে আপনি তাদের মালিক আমি তো অবাক হয়ে যাই যে এই আপনার একাত্তরের মালিক তো মোস্তফা সে মোস্তফা সাহেব কিভাবে যে তার রহমানের পাশে বসে থেকে এমনভাবে আছে যে তা পাশ হয়ে কি করবে সালাম এই যতগুলো মিডিয়া আহত এবং যে আপনি গিয়ার কথা ধরেন এই চ্যানেল টোয়েন্টি তার মালিক কে হামিম গ্রুপ সেদিন আজাদ ওখানে বসে থেকে নির্লজ্জের মতো যে পঁচিশ মানে আমাদের জুলাইয়ের তেইশ তারিখ সে ব্যবসায়িক সম্মেলন হলো হাসিনাকে শেষ পর্যন্ত চায় নির্লজ্জের মতো ওখানে যে বলতেছে কি যে তারেক রহমানি আগামী প্রধানমন্ত্রী হবে এই যে ন্যারেটিভ মানে এদের তো কোনো চরিত্র নাই এরা তো চরিত্রহীন এরা তো দেশকে ধারণ করে না এরা দেশকে বিক্রি মানে বিক্রি করে দেওয়ার জন্য এক পায়ে রেডি কারণ এদের প্রধান কাজটাই কি রান্না ইনভয়েস করে ওভার ইনভয়েস করে এই করে দেশের মানুষের ট্যাক্স পেয়ারের টাকা এরা এইভাবে পাচার করে দিয়ে দেশের বাইরে সাম্রাজ্য গড়ে তুলছে এবং এই ব্যবসায়ীদের কোনো চরিত্র নাই জানি না এই কথা বলার পর তারা বয়কট করবে কিনা কিন্তু কথা হচ্ছে সত্য হচ্ছে যে আগামী নেতৃত্ব দান করবেন সে এইসব চরিত্রহীন ব্যবসায়ীদেরকে কি ওয়ার্নিং দিবে তাদেরকে কি ওয়ার্নিং দিলেন যে আপনারা পরিহার করেন আপনার জাতির কাছে জাতির কাছে আপনারা কথা দেন যে ইয়া ঠিক মতো চলবে কিন্তু কি হলো ওই পর আমরা দেখলাম যারা ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কথা বলবে যারা স্বাধীনভাবে বাংলাদেশের মাথা উঁচু করে দেওয়ার কথা বলবে তাদেরকে ই মিডিয়া ডাকতেছে না আরো দেখেন নির্মমতা কি সেদিন মাহমুদুর রহমান ভাই কি বললেন রুম আমিন সাহেবকে যে একটা ক্যান্সারের রুগী তাকে কিন্তু বিনা চিকিৎসায় জেলে রেখে আপনি তাকে কি করাইছে মৃত্যুবরণ করাইছে আপনি আসেন আসাদ সাহেব সবচেয়ে বয়বৃদ্ধ একজন সাংবাদিক তার দাড়ি ধরে টেনে আপনি কি করলেন ছাত্রলীগের ছেলে ফেলে নিয়ে করলো বলে তাকে কি করলেন দেশ সারা করলেন তার বোনকে কি করলেন জঙ্গি বানালেন মাহমুদ রহমানকে কোর্টের বারান্দায় মেরে কি করলেন রক্তাক্ত করে ফেলে দিলেন শফিক রহমান তো দেশের বাইরে থাকলো সেদিন যে ইয়াতে সে রাটনে তারেক রহমান সাহেবের ওখানে যে যত সাংবাদিকরা আসছিল একজন এই শফিক রহমান ওখানে বসেছিলেন একদম মাহমুদুর রহমান ভাই তো এই নামগুলো বললেন ডেলি স্টারের মুখে তো এই কথা শুনলাম না এই কথা তো প্রথম আলোর কাছে শুনলাম না যে যা হয়েছে হয়েছে আগে ভুল আমাদেরকে এখন সংশোধন হতে হবে উল্টা কি হচ্ছে গতকাল আজকে বোধ আমি দেখলাম খুব অবাক হয়ে গেলাম এই ইয়া আপনার হচ্ছে ইয়া টিভি এটা বোধহয় জি টিভি ওই যে একটা মেয়ে আছে রাত দশটায় করে না নাম কি ভদ্রমহিলা আমার এই বোনের নাম দিয়েছেন না বলতেছেন আজকে নাকি দেশে এই সাংবাদিকদের উপরে বটবাইন এমন করে আছে এই সাংবাদিকদের জীবন নাকি কি হত্যা করে আছে এই ভাষাটা ইউজ করে হচ্ছে যাই সো এই যে ন্যারেটিভ ইন্ডিয়ান ন্যারেটিভ এটা আমি আমি অনেকে বোন সম্বোধন করি তার কাছ থেকে আমি আজকে এটা শুনতে পাবো এটা আমি কখন চিন্তাও করি তার মানে এনারা কি কেউ দেশটাকে ভালোবাসেন না এনারা কি কেউ দেশটাকে ওন করতে চান না এনার কি একটা পার্টিকুলার এজেন্ডাকে সবচেয়ে বাস্তবায়ন করতে চাবেন এর জন্য কি হাদিরা রক্ত দিল এর জন্য কি আপনার এই আমাদের পাঁচই আগস্ট হলো এর জন্য কি এখন আমরা যুদ্ধ করে যাচ্ছি আপনার মাধ্যমে একটা কথা বলি কন্ঠ কোন রোধ করতে পারবেন না আল্লাহ যদি চাই আপনার কণ্ঠ মানুষের কাছে পৌঁছাবে আপনি টিভিতে দেখেন দেখেন এখন কি মিডিয়ায় আপনার ইউটিউব আছে তা আপনি যদি এগুলো বোঝেন তাহলে আপনি এই দেন কয়েকটা পাঁচ সাতটা মুখ কে কেন আর একটা জিনিস বলেন সবাই মিলে বললেন আলি সালুমগুলিকে অ্যারেস্ট করছে তা আপনারা সবাই দেখছে বলেন হ্যাঁ হ্যাঁ আলি সালুমগুলকে অ্যারেস্ট করা অন্য মুক্ত কি দিতে হবে মুক্তি মানে সবাইকে ফ্রিডম অফ এক্সপ্রেশন দিতে হবে তার মানে কি এই আওয়ামী লীগের পুনর্বাসন আপনি হত্যা কাকে বলতেছেন উনি বলছে কি ময়মনসিং একটা লোককে জানা সে কি সাংবাদিক দেখান তো গত আঠারো মাসে কোথায় সাংবাদিককে মারা হয়েছে একটা থেকে আপনি স্টার প্রথম মালতে কি একটা লোক আহত হয়েছে একটা লোক মারা গেছে এবং আমরা তো তার জন্য নিন্দা জানাইছি যারা এই কাজ করছে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে কিন্তু যেভাবে আমার দিগন্ত আজ পর্যন্ত চালু করা হলো না কেন আপনি বাংলা এডিশন বন্ধ করলেন কেন কাদের দেশি তো বাংলা এডিশনের পক্ষে একটা কথা বললেন না কেন বাংলাদেশ কি জনগণের কথা বলে না পিনাকিরা কি জনগণের কথা বলে না কনক সরারা কি জনগণের কথা বলে না তাহলে কাদের জেসিনের অন্ধ হয়ে যখন ওই যে বলে যে তার অনুষ্ঠান হয় থ্রি টু ওয়ান কেন ভাই বাবা দেশকে অন করা শেখো বাবা ভারতে আধিপত্যবাদের বিরুদ্ধে আসো মিডিয়া তো আপনি যেমন বলছেন যে তারা সৃষ্টি করে এরকম করে তারা আসলে ভূমিকা রাখে পক্ষে এছাড়াও আমরা দেখতে পাই যে একদম জনগণের মনে যে অনেক সময় আশা হতো আপনাকে সমান প্রচারণা সুযোগ দেওয়া হচ্ছে কিনা দেখেন নামটা কি গণমাধ্যম গণমান জনগণের মাধ্যম জনগণকে যে বিবেক যে হচ্ছে ব্যাকবোন হবে আজকে আপনি কি নেগেটিভ নিচ্ছেন আপনি সবসময় একটা টার্গেট করতেছেন ইসলামকে আপনি যতগুলো টিভিতে প্রতিদিন আপনি খুঁজবেন প্রথমেই দেখবেন কি সরিয়া না পারলেও একাত্তর যেটা ভাবে হোক ইসলাম যে দলগুলো ইসলামকে সমর্থন করে সেই দলগুলোকে কিভাবে কি করা যায় বকডাউন করা যায় আপনি এই এজেন্ডা নিলেন এটা কেন আপনি কি একবার জিজ্ঞাসা করতেছেন বাংলাদেশ সেদিন একটা জায়গায় বললাম একানব্বই সালের আগে বেগম খালেদা যে দেশ চালানোর কোন অভিজ্ঞতা ছিল তারেক জিয়ার কি কোন দেশ চালানোর অভিজ্ঞতা আছে একটা মিডিয়া কেন প্রশ্ন করলো না তারেক জিয়ার তো কোন দেশ চালানোর অভিজ্ঞতা নাই একটা মন্ত্রণালয় চালানোর কারণে একটা ডিভিশন চালানোর তো অভিজ্ঞতা নাই আপনি ওই কথা না বাদ দিয়ে আপনি জামাতের নাই জামাতের নাই জামাতের নাই কেন এই যে আমি বললাম এই কথাটা জামাত তো মন্ত্রণালয় চালাইছে আপনি তারেক সাহেবকে যে বলেন যে উনি ওনার জীবদ উনি তো সুন্দর মতো আমাদের মতো আট দশটা বাবা মার আদরের সন্তান হয়ে বড় হয়েছে সে দেশ চালাবে আপনার বলছে মহানায়ক সে পারবে ভালো তো পারলে ভালো তারা তো অভিজ্ঞতা নাই দুইটার দায় অভিজ্ঞতা নাই আপনি একটা নিয়ে কথা বলতেছেন আরেকটা নিয়ে কথা বলতে আপনার ভয়টা কিসে